আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানার ইস্পাহানি গ্রিন স্পট চট্টলা প্রেজেন্ট প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেকদিনের গরম গরম খবর। আজ আমার লগা আছে তাফিম আলমগীর। শুরুতে চাইছুম পুরা দেশ জুড়ে কি কি আছিল আজি হর হর খবর গিন। বিশ্ববিদ্যালয়ের নানান অব্যবস্থাপনা লইরে আইআইইউসি শিক্ষার্থী হলর বিক্ষোভ। জরিমানা ছাড়া বর্জ্য ব্যবস্থা ঠিক হইত না বলে হইয়ে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী। চন্দনেশ্বর সেনাবাহিনীর অভিযানে ছয় পাহাড়ি সন্ত্রাসী আটক, অস্ত্র উদ্ধার। এবং মহেশখালীর জমি লইয়ের বিরোধ, চাচারে গুলি করিয়ে হত্যা করছে ভাতিজা সাদ্দাম। এখন যে বিস্তারিত খবর। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় Chittagong আইআইইউসির নানান অব্যবস্থাপনা লইরে অভিযোগ তুললে শিক্ষার্থী হলে এসব সমস্যাকে সমাধানে পনেরো দফা দাবি তুলি ধরি আজিয়া বিক্ষোভ করছে সাধারণ শিক্ষার্থী হল। বিস্তারিত আছে ভিডিও।
একজন কম্পাউন্ডার আছে, উনি হচ্ছে এখানে বসে বসে টিকটক দেখে। আমরা আমাদের যে শিক্ষকগুলো আছে তারা পড়াতে না পেরে আমাদেরকে ইউটিউব চ্যানেল দিয়ে দেয় পড়ার জন্য। আমরা যখন যাই আমরা যখন যাই তখনই যে কোনো কিছু হোক, আমাদের মাথা ব্যথা হোক, পায়ে ব্যথা হোক, এমনকি গ্যাস্ট্রিক হলেও তারা আমাদেরকে প্যারাসিটামল দিয়ে দেয়। এই জন্য আমরা মেডিকেল সংস্কারের দাবি জানিয়েছি। অসুস্থতার কারণে এক্সাম দিতে পারে না, তারা যখন ভার্সিটিকে আবেদন করেছে তারা স্পেশাল এক্সাম দিতে দেয় নাই। এই জন্য আমরা এখন দাবি জানিয়েছি যে এই স্পেশাল এক্সাম নিয়ে একটা নীতিমালা প্রণয়ন করতে হবে। তারপর আমাদের শিক্ষকগুলো, আমাদের স্থায়ী শিক্ষক খুব বেশি নাই। আমাদের পরীক্ষার একদিন রাতে জুম লিঙ্কে মিটিং দিয়ে পড়ায় তারা। এই যে শিক্ষক নিয়ে যে সমস্যা, এমন হয় সেমিস্টার মাঝখান থেকে শিক্ষক একটা চলে গেছে, এই যে শিক্ষক নিয়ে যে সমস্যা, আমরা দাবি দাবি জানিয়েছি অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি কমিয়ে সেখানে স্থায়ী শিক্ষক এবং পিএইচডি শিক্ষক, পিএইচডি ধারী শিক্ষক বাড়াতে হবে। আমাদের ক্যাফেটেরিয়া, ডিপার্টমেন্টাল স্টোর, স্টেশন এবং হচ্ছে বাইরের কিছু যে লোকাল দোকান আছে সেগুলো ভার্সিটির আন্ডারে। আমরা এগুলো নিয়ে বারবার দাবি জানাচ্ছি যে এমন অবস্থা, তাদের খাবারের মান তো ঠিক নাই, তাদের তাদের খাবারের তেলাপোকা পাওয়া যায়। এমনও আছে যে তারা অসুস্থ হয়ে, আমাদের ছাত্ররা অসুস্থ হয়ে বিশ্ববিদ্যালয় পর্যন্ত আসতে পারে না। এই জন্য আমরা তাদের খাবারের মান এবং নজরদারিতা বাড়ানোর জন্য আবেদন জানিয়েছি। ষোলোই জুলাই যখন আন্দোলন করছিলাম, তাদের এখনো কোনো, আমাদের সীতাকুণ্ডতে হামলা হয়েছিল, দুই নম্বর গেটে হামলা হয়েছিল ষোলোই জুলাই, আমাদের অথরিটি এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় নাই। এই জন্য এখানের এখানের স্টুডেন্ট যারা ওই যে সন্ত্রাসী লীগ করতো তারাও জড়িত ছিল। আমরা দাবি জানিয়েছি তারা যেন এই
বাস চালক অনেক সময় বেপরোয়া থাকে, ওরা অনেক সমস্যা করে আর কি, যে স্টুডেন্টকে স্ট্রাগল করতে হয় অনেক অনেক সময় বাস দেখা যায় ভালোভাবে থামে না, অনেক সময় অনেক স্পিডে অনেক ধাক্কা দিয়ে দিয়ে করে, ওগুলো একটু মানে অদক্ষ বাস চালক ওরা নিয়োগ দিচ্ছে, তো এই ব্যাপারে ওদের উদ্যোগ নেওয়া উচিত।
জিমনেশিয়ামের কথা আমি বলেছি যে শরিয়া ডিপার্টমেন্টের ক্লাস দিতে পারছে না, এই জন্য ক্লাস জিমনেশিয়ামে দিয়ে দিয়েছে। জিমনেশিয়াম এখন বন্ধ। এই যে জিমনেশিয়াম, এটা কিন্তু একটা অর্থায়নে হয়েছে, অন্য দেশের অর্থায়নে হয়েছে, কিন্তু তারা আমাদেরকে সেই জিমনেশিয়ামের অধিকারটুকু দিচ্ছে না। আমরা জিমনেশিয়াম অতি দ্রুত সম্ভব খোলার দাবি জানাচ্ছি।
Chittagong ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি সিআইইউ আয়োজিত পরিচ্ছন্নতা সচেতনতামূলক পরিচ্ছন্নতা সচেতনতামূলক প্রচারাভিযানের উদ্বোধনী অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্যে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব হয়ে যত্রতত্র ময়লা ফেলালে সিটি কর্পোরেশনের ব্যবস্থা লন করিব। তিনি আরও হয়, জরিমানা ছাড়া বর্জ্য ব্যবস্থাপনা ঠিক হইত না। জরিমানা শুরু করলে নগর ব্যবস্থাপনায় মানসম্পন্ন উন্নয়ন আইব। বিস্তারিত নিজামুদ্দিন টিপুর প্রতিবেদনত।
যত্রতত্র ময়লা ফেলালে সিটি কর্পোরেশনের সীমিত আকারে ব্যবস্থা লেভেলে হইয়ে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব।
যে একটা আইন করব, কেউ যদি ওই কালার ব্যাগগুলো ব্যবহার না করে, বিন ব্যাগগুলো ব্যবহার না করে, আমরা সেই পলিথিনটা গ্রহণ করব না এবং সেখানে একটু হোল্ডিংয়ের হোল্ডিং ট্যাক্সের সাথে একটা জরিমানা ইমপ্লিমেন্ট করব।
জরিমানা ছাড়া বর্জ্য ব্যবস্থাপনা ভালো হবে না। আমাদের এই যে বলতে জানালা থেকে খালেন ফেলে দেয়, আমরা জরিমানা শুরু করলে ছোট অ্যামাউন্ট হলেও আপনি নগর ব্যবস্থাপনা এবং বর্জ্য ব্যবস্থাপনা একটা মানসম্পন্ন উন্নয়ন দেখতে পাবেন।
এই সময় তিনি আরো হইয়ে, জরিমানা ছাড়া বর্জ্য ব্যবস্থা ঠিক নইব, জরিমানা শুরু করিলে নগর ব্যবস্থাপনা ও বর্জ্য ব্যবস্থাপনায় মানসম্মত উন্নয়ন দেখা যাইব।
এটা চ্যারিটি ওয়ার্ক না যে মানুষ আনলিমিটেড অ্যামাউন্ট অফ ওয়েস্ট যেখানে সেখানে ডাম্প করবে আর সিটি কর্পোরেশন সারাদিন এগুলো পরিষ্কার করতে থাকবে, এটা অসম্ভব। সুতরাং এখানে একটা ক্যারট স্টিক যে ইয়ে আছে, আপনি পেনালাইজেশন সিস্টেমটা আনতে হবে এখানে।
Chittagong ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি সিআইইউর আয়োজিত পরিচ্ছন্নতা সচেতনমূলক প্রচার অভিযানের উদ্বোধন অনুষ্ঠানত প্রধান অতিথির বক্তব্যে এসব কথা হয় তিনি।
Generations to come. This future.
Independent ইউনিভার্সিটির উপাচার্য অধ্যাপক ডক্টর এম এম নুরুল আব্বাসের সভাপতিত্বে অনুষ্ঠানত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন এবং ইয়াং ওয়াং কর্পোরেশনের চেয়ারম্যান কিহাকসুং এবং সিআইইউ ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান লুৎফে এম আইয়ুব।
আমি যখন দায়িত্ব নিলাম, এক মাসের মাথায়, সম্ভবত দু মাসের মাথায়, I met with the chief adviser Doctor Yunus, আমাদের Chittagong এর কৃতি সন্তান। Chittagong এর কি সুন্দর রাখার জন্য আমি একটা থিম একটা আমি বিলিভ করি এবং সেটাকে আমি প্রতিফলন ঘটাতে চাচ্ছিলাম। That's a clean city, green city, healthy city, as well as safe and smart city. এই ভিশনটা নিয়ে যখন আমি ওনার সাথে দেখা করলাম, আমি দেখলাম যে আমার এখানে ময়লা পরিষ্কার করার মতো যে ইনস্ট্রুমেন্টস থাকার কথা সেই ইনস্ট্রুমেন্টসে নেই।
So our factory area near uh, you know, Jahan building was very, very crowded. This is how we came to the country. Yes, Chittagong, those time uh, Chittagong was not as bad as it is now. In uh, I, I did not hear much about the water clogging and the garbages and all these things.
এই সময় পরিচ্ছন্নতা বিষয়ক ধারণাপত্র উপস্থাপন করে অধ্যাপক ডক্টর মুসলেহ উদ্দিন চৌধুরী খালেদ। অনুষ্ঠান শেষে বর্ণাঢ্য র্যালি বেরোয় সিআইইউ ক্যাম্পাসত শুরু করি চেরাগি মুরইয়ের পুনরায় আবার ক্যাম্পাসত আই শেষ হই।
গত সময় চন্দনাইশর পাহাড়ি অঞ্চলত এলাকাবাসীরে মারধর, অপহরণ, চাঁদা আদায় সহ প্রচুর সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনার অন্যতম মূল হোতা হল ছয় জনের ধৈর্য যৌথ বাহিনী। আটককৃত হলর বেকেই বান্দরবন জেলার ডলুপাড়া এলাকার বাসিন্দা বলে জানা গিয়ে। চন্দনাইশ হইতে ফয়সাল চৌধুরী পাঠানো ভিডিওতে আছে বিস্তারিত।
চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের বাদামতলর আমতলী এলাকাত একখান ফারতুন এলাকাবাসীর সহায়তায় ছয় ফাঁড়ি সন্ত্রাসীরা আটক করছে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী।
সোমবার দুপুর সাড়ে বারোটার দিকে চন্দনাইশ আর্মি ক্যাম্প বারো ফিল্ড রেজিমেন্ট আর্টিলারির কমান্ডার ক্যাপ্টেন জয়ের নেতৃত্বে সেনাবাহিনীর উগ্র টিম ঘটনাস্থলে উপস্থিত হয়ে তারারে আটক করে। এই সময় তারার হাসত নব্বই শুটার গান, তিরিশ রাউন্ড অ্যামুনিশন এবং তিন চাপাতি উদ্ধার করা হয়।
আমাদের আজকে দুপুর বারোটার দিকে আমাদের কাছে এলাকাবাসী থেকে একটা তথ্য আসে যে ওনাদের আমতলী সংলগ্ন যে পাহাড়ি এলাকা আছে, এই জঙ্গলের ভেতরে কিছু পাহাড়ি সন্ত্রাসী তাদের অপহরণ করার জন্য হুমকি দিচ্ছে এবং তাদের সাথে একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। তো আমরা তথ্যের ভিত্তিতে দ্রুত স্থানে পৌঁছাই এবং স্থানে পৌঁছানোর পরে সশস্ত্র ছয়জন জঙ্গিকে আমরা আটক করি। তাদের কাছ থেকে একটি ওয়ান শুটার রাইফেল এবং তিরিশ রাউন্ড অ্যামুনিশন পাওয়া গেছে তাদের বন্দুকের সাথে, তাদের বন্দুকের এবং অস্ত্র সরঞ্জামের বেশ কিছু সরঞ্জামাদি পাওয়া গেছে এবং তাদের জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে তারা পাহাড়ি সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত। তবে এ বিষয়ে তদন্ত চলছে এবং আমরা এখনও নিশ্চিত নই। বিগত সময়ে তাদের ওই এলাকাতে তাদের বেশ কিছু সন্ত্রাসী কর্মকাণ্ড এবং পাহাড়ি পাহাড়ের লোকজনদের অপহরণ করার কর্মসূচি বিদ্যমান ছিল এবং এ বিষয়ে থানায় বেশ কয়েকটি অলরেডি রিপোর্ট আছে, তাদের জিডি আছে ওই এলাকার মানুষদের এবং এ বিষয়ে বর্তমানে তাদেরকে থানায় হস্তান্তর করা হয়েছে। প্রশাসন এবং স্থানীয় পুলিশ প্রশাসনের সহযোগিতায় আইনত আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আটককৃত বিয়াকুনেই বান্দরবন জেলার ডলুপাড়া এলাকার বাসিন্দা বলে জানা গিয়ে। তার নাম হইল মংচালু মারমা, মনচিং মারমা, লুকুম, সুলাই মারমা, চাইসাও এবং চাচিংপু মারমা।
আপনার নাম কি?
মংচানু।
বাবার নাম?
মংচিং।
আপনার নাম কি?
মনুচিং।
বাবার নাম?
উসামো।
আপনার নাম কি?
লুমো।
বাবার নাম?
মৌনাম উসামো।
আপনার নাম?
নুসেমো।
বাবার নাম?
অংখনচিং।
আপনার নাম?
চেহতামো।
বাবার নাম কি?
তারপর
আপনার নাম?
তাচিং।
বাবার নাম?
শিলাখয়।
জানা গিয়ে আটককৃত বিগত সময়ে এই পাহাড়ি অঞ্চলত এলাকাবাসী হলের মারধর, অপহরণ, চাঁদা সহ প্রচুর সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করত।
কক্সবাজারের মহেশখালী তুচ্ছ ঘটনার জেরে কালারমার ছড়া ইউনিয়নের খোসর ফারাত ভাতিজার গুলিত প্রাণ হারাইয়ে সাবেক যুবদল কর্মী শাহাদাত হোসেন দুয়েল। প্রত্যক্ষদর্শীর ভাষ্য, জমি লইয়েরে বাঘ বিতণ্ডার পর ভাতিজা সাদ্দামর নেতৃত্বে সংঘবদ্ধ সন্ত্রাসী দল হঠাৎই দুয়েলের উপর গুলি চালায়। গুলিবিদ্ধ অবস্থায় হাসপাতালত নেওয়া হইলেও চিকিৎসকলের হাসতো চিকিৎসকলের হাসে পৌঁছাইবার আগেই তার মৃত্যু হয়। এ সম্পর্কে মহেশখালী থানা পুলিশ জানাইয়ে অভিযুক্ত গ্রেপ্তারে অভিযান চলে।
কক্সবাজারের মহেশখালীর তুচ্ছ ঘটনারে কেন্দ্র করে কালামারছড়া ইউনিয়নের মোহাম্মদ শাহগোনা ফসল ফাড়াত ভাতিজার গুলিত প্রাণ হারাই সাবেক যুবদল কর্মী সাদাত হোসেন দোয়েল। সেপ্টেম্বরের একুশ তারিখ রবিবার আজন্য ঘটে এই মর্মান্তিক হত্যাকাণ্ডগান। নিহত দোয়েল স্থানীয় মৃত ফজল হকর ফুয়া, অভিযুক্ত খুনি তারই ভাতিজা মৃত সিদ্দিক আহমদ মাতাব্বরের ফুয়া সাদ্দাম। গুলি চালাবের ফরত ও পলাতক রই।
প্রত্যক্ষদর্শী অলর ভাষ্যমতে জমিলৈ বাকবিতণ্ডার এক পর্যায়ে চাচা নিহত দুয়েল ভাতিজা সাদ্দামরে বড় ভাই লুকমানের ফোয়ারে বিয়াদবি নগত্যু হয়ে সরি যাইব। কিন্তু মাত্র ঘণ্টাখানেক পর দুয়েল বসত বিটেত বই তাহন্য অবস্থাত ফিসুদিত্তু নাই সংঘবদ্ধ পাঁচ সাতজনের সন্ত্রাসী বাহিনীর নেতৃত্ব দেয় সাদ্দাম। হঠাৎই দুয়েলের উদ্দি গুলি চালায় তারা। পিছদি গুলিবিদ্ধ হয়ে মেডিমিদি লুড়ে পড়ে সাবেক যুবদল কর্মী।
তারেকের নেতৃত্বেই এই ঘটনাটা ঘটানো হয়েছে। এটা এক সপ্তাহ দশ দিন হবে। এই তারেকের টাকা পয়সা দিয়ে আমার এক ভাতিজাকে সাদ্দামকে দিয়ে এই কাজটা করাইছে। এর সাথে আমার খালাতো ভাই ছিল, এ বলছে যে আট দশ জন মুখোশ বাঁধা অবস্থায় ছিল, কিন্তু কালকে আমি এলাকায় গেলে এদের পরিচয় সন্ধান পাওয়া যাবে। আধিপত্য বিস্তার নিয়ে আর কি।
তার মৃত্যুতে গোড়া এলাকাতে নামিয়ে এসে শোকর ছায়া। সেপ্টেম্বরের বাইশ তারিখ কক্সবাজার সদর হাসপাতালত ময়না তদন্ত শেষে আসরের নামাজের পর কালামারছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠত তার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এই সম্পর্কে মহেশখালী থানার ওসি মোহাম্মদ মঞ্জুরুল হক জানায়,
না ভাই, এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট নাই। না, এখন ওই যে তার ভাতিজা আছে সাদ্দাম, সে তাকে প্রাথমিকভাবে মনে হচ্ছে সে তাকে আঘাত করছে আর কি। আঘাতের ফলে চকরিয়া হাসপাতালে মারা গেছে। কোনো আমরা দ্বন্দ্ব নেই, কথা কাটাকাটি সামান্য বিষয় নিয়ে, পূর্বের কোনো দ্বন্দ্ব নেই। অভিযান অব্যাহত আছে, ধরার চেষ্টা চলতেছে।
মহেশখালীত এই নৃশংস হত্যাকাণ্ড আবারও প্রমাণ করল সন্ত্রাসী অলরাতত সাধারণ মানুষের জীবন কদ্দূর অনিরাপদ।
কক্সবাজারের ঈদগাঁও ঈদগাঁও সড়কের সংঘবদ্ধ ডাকাত দলের রাত অপহৃত হয়ে দুই মোটরসাইকেল আরোহী। সোমবার সকাল সাড়ে নয়টার দিকে হিমছড়ি ঢালাত এই ঘটনা ঘটে। এনডিএ খবর ফায়ারে পুলিশ ঘটনাস্থলত পৌঁছাই অভিযান শুরু করছে বলে জানাইয়ে ঈদগাঁও থানার ওসি ফরিদা ইয়াসমিন।
এভাবে আমরা তিন দিন ছিলাম, একবেলা বাদ দিয়েছিলাম, আমি ভাত খাই না, এদের নিজেরা রান্না।
কক্সবাজারের ঈদগাঁও ঈদগড় সড়কত দুই মোটরসাইকেল আরোহীর অপহরণ করছি সংঘবদ্ধ ডাকাত দল।
তো ঘটনায়
সেপ্টেম্বরের বাইশ তারিখ সোমবার ফজর সাড়ে নয়টার মিককে সড়কের হিমছড়ি ঢালাত ডাকাইতি ও অপহরণের এই ঘটনাগান ঘটে।
যুক্ত ওসি মহোদয় সহ
প্রত্যক্ষদর্শী হলে হয় সকালে মোটরসাইকেল যুগে দুই আরোহী ঈদগড়তুন ঈদগাঁর উদ্দেশ্যে রওনা দেয়। এ সময় তারা হিমছড়ি ঢালাত পৌঁছালে সংঘবদ্ধ ডাকাত দলের হবলত পড়ে। এক পর্যায়ে ডাকাত দল মোটরসাইকেল থামায় দুই আরোহীরে তুলি লই যাইব।
সাথে রয়েছেন আমাদের মামা বাবুল মামা সহ।
অপহৃত অলদি হেলাল উদ্দিন ও মুক্তার আহমেদ দুইজনই রামু উপজেলার ঈদগড় পূর্ব হাসনাকাটা গ্রামের বাসিন্দা বলে জানা গিয়ে।
শুনলাম এইটা।
দর্শক, আজ এদুলত দেখা হইব আগামী হালিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন আর প্রতিদিন Chittagong সহ সারা দেশের গরম গরম খবর জানতে চোখ রাখুন সি প্লাস টিভির ফেসবুক এবং ইউটিউব চ্যানেলতে। এছাড়া ভিজিট করুন W W W dot chatgaiya news dot com. শুভরাত্রি।